হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি অনেক চাহিদা ছিল এটার। এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus purple colour. Actually আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল ছিল, পার্পেল বা হোয়াইট এগুলো ছিল না। তো আজ পার্পেলটা আসছে 13 Pro Plus international global. তো এই ফোনটা নেওয়ার জন্য কুমিল্লা তিতাস থেকে একজন ভাই আসছে। উনি আবার ফেস ক্যামেরাতে শাই, ফেস দেখাবে না। তো ওনাকে আমরা জিজ্ঞাসা করব যে আমাদের কিভাবে পাইলো বা ওনার এই ফোনটা আরো নতুন নতুন ফোন রেখে কেন এটা ওনার পছন্দ হইলো। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছেন? ভালো আছেন?
জি ভাইয়া।
আপনি আমাদের ভিডিও দেখেন কবে থেকে?
এই তো ২ মাস হবে মনে হয়।
2 মাস মতো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে আমাদের ভিডিও?
ভালো।
আচ্ছা, কেমন লাগছে?
অনেক ভালো।
নাম কি আপনার?
সোলেমান।
সোলাইমান ভাই।
জি।
সোলাইমান ভাই এত ভয় পান কি লাগে ক্যামেরায় আসতে? কি মানে আপনি কি কি সিক্রেট পারসন নাকি? দেখে নেবো গার্লফ্রেন্ডে দেখে নেবো তাহলে কি
না, না। এমনি।
মনে আকাম কুকাম করছেন নাকি কিছু আপনি? বুঝলাম না।
না, না।
সোলাইমান ভাই নিচ্ছে 13 Pro Plus। Solaiman ভাই, এই ফোনটা কেন পছন্দ হলো? আরো তো নতুন নতুন মডেল ছিল।
এইটাই।
হ্যাঁ, কিচ্ছু বলার নাই না?
কিছু বলার নাই।
মানে আপনার এই ফোনটা ভালো লাগছে নাকি?
জি, জি।
আচ্ছা, এত অসাধারণ একটা কালার আপনাকে দিলাম, আপনি খুলে দেখে তো পাগল হয়ে যাবেন। একদম ইনটেক করা দেখতে পাচ্ছেন। ফোনটা নিচ্ছে। আহ সোলাইমান ভাই কি অবস্থা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, সোলাইমান ভাই টুকিটাকি লয়ে লিছি, সমস্যা নেই। ওয়াও, জোস! অনেকদিন পরে একটা ফোন পাইলাম এখন, ইন্টারন্যাশনাল গ্লোবাল। দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবালের যে ইয়াটা হয়, ইন্টারন্যাশনাল গ্লোবালের যে ইয়াটা হয় আপনার, এটা হয় গ্লাসের।
এটা তো মাথা বানানো।
এবং দেখেন এই যে ইন্টারন্যাশনাল সিম্বলগুলো দেখছেন, ইউকে, কানাডা।
হুম, হুম। 5G।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালের এই ইয়াটা থাকে। এবং চাইনা যেটা ইন্ডিয়ানটা হয়, ইন্ডিয়ানটা কি হয়, লেদার হয় এটা, এবং চাইনিজটাও লেদার হয়। আর ইন্টারন্যাশনাল গ্লোবালটা যে গ্লাস হয়, তিনটা মডেলই গ্লাস হবে। এটা হচ্ছে পার্পল, হোয়াইট, ব্ল্যাক, তিনটি কালার হয়ে থাকে। একদম অথেন্টিক 100% সিল প্যাক করা আছে। এইসব কিছু প্রোডাক্ট কিন্তু মার্কেটে পাওয়া যায় যেগুলোতে আপনার বক্স টক্স এগুলো বানানো থাকে, অবশ্যই এগুলো দেখে নেবেন। অনেক অসাধু ব্যবসায়ী হচ্ছে তারা পুরোনো জিনিসও প্যাকিং করে রাখে। এই জন্য আমি সবাইকে বলি যে আপনারা অবশ্যই সব যাচাই করে নেবেন। আমারগুলো তো আসলে আমি নগদই আপনাদের ভিডিও করে একদম আশেপাশে খুঁটিনাটি কি আছে দেখাই দিতেছি, প্রমাণস্বরূপ সব থাকতেছে, ঠকানোর কোনো ওয়ে নাই। এবং মানুষ যারা আসে দূর দূরান্ত থেকে, আল্লাহর মধ্যে 64 জেলা থেকে মানুষজন আসে, আর তারা অবশ্যই যাচাই করে দেখে শুনে বুঝে তো আসে। এবং আমিও চেষ্টা করি, যারা অনেকেই বলেন যে এটা এটা ওইটা সেটা, কিন্তু যে ব্যক্তি নেয় সে তো অবশ্যই সামনে থেকে দেখে সবকিছু বুঝে শুনে নিচ্ছে, নাকি ভাই?
জি, জি।
তা সোলাইমান ভাই আমাদের ভিডিও দেখে গত 2-2.5 মাস যাবত, তো উনি ফাইনালে চলে আসছে। উনি যোগাযোগ করেছিল আমার সাথে বেশ কয়েকবার সকালে।
খুঁজে পাচ্ছিল না, তা যেহেতু আমাদের এখন বেসমেন্টে চলে আসে এই জন্য আসলে একটু খুঁজে পেতে একটু অসুবিধা হইতে পারে। আমাদের হচ্ছে বেসমেন্ট 1-এ। এখন মোবাইলের মার্কেটটা হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট 1-2-তে। আগে যেমন উপরে ছিল, এখন উপরে নাই। অনেকে হয়তো আসেন নাই শিগগিরই, এই জন্য জানেন না। তো এখন হচ্ছে আপনার বেসমেন্ট 1-2-তে। তো আমাদের 1-এর 15 নম্বর শপ, আমাদের বেসমেন্ট 1-এ মাঝখানের গুলিতে 15 নম্বর শপে চলে আসবেন। এখানে আমি বসি, ইনশাআল্লাহ আসলেই পেয়ে যাবেন আমাদের কাছে অথেন্টিক ডিভাইসগুলো পাবেন এবং আপনার অথেন্টিক একটা ডিভাইস কিনবেন এবং বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিশন আর কি। বেস্ট ডিভাইসটা আপনাদের পৌঁছে দেওয়ার জন্য বেস্ট প্রাইসে। হ্যাঁ, অনেক সময় দামের ইয়ে হইতে পারে, কারণ সব সময় তো সব একই রকম প্রাইস নাও থাকতে পারে, ঠিক না? প্রাইসের পরিবর্তন হয়, অনেক সময় কালারও মিসিং থাকে। এর জন্য আপনারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ভিডিওর নিচে দেখে তারপরে আসবেন, কথা বলে আমাদের সাথে শিওর হয়ে। আবার হচ্ছে আপনার ডিসক্রিপশনেও আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আসবেন। তো সোলাইমান ভাই, পছন্দ হয়েছে কালার?
জি ভাইয়া। জি ভাইয়া।
পছন্দ হয়েছে? এটা সুন্দর না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমাদের সোলাইমান ভাই।
মানে ভিডিও দেখে সামনে দেখলে অনেক ভালো লাগে।
আচ্ছা সোলাইমান ভাই, হ্যাঁ, ছবির চাইতে বাস্তবে অনেক সুন্দর লাগতেছে না?
হুম।
তা সোলাইমান ভাই ওনার জিনিস নিয়ে উনি খুশি, বলতেছে চার্জার দিয়ে তো মাথা ফাটায় হলাম যাব। ওয়েট, হ্যাঁ, গ্লোবাল কাভার পাইছেন?
অনেক ওজন হবে।
কাভার খুলছিলেন?
হ্যাঁ, কাভার আছে ভাইয়া।
দেখছেন না? তো সোলাইমান ভাইয়ের মতো আপনারা আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।